সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ঘামে গেছেন দেখতেছি,
খালি ঘামে যাওয়া লাগে বাবা,
খুব পরিশ্রম। কচু কি দাম বিক্রি করলেন?
খাচ্ছি
সাতশো বিক্রি করলেন। তো দাম তো বাড়েনি, কিন্তু কষ্ট তো অনেক বেশি হয় যদি।
না বেশি। হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসছেন?
ওয়ার থেকে, উত্তর ওয়ার থেকে।
উত্তর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। কচু কি দাম দিলেন?
ছয়শো।
ছয়শো টাকা। এত কম কেন?
প্রচুর বাজার এখন কম বাবা, কি করবো, দিন ভর যায় ওভার হয়ে গেছে।
কচুর বাজার কম, কিন্তু কচুর তো অনেক খরচ,
খরচ খরচ উঠবে না আমাকে, দিনে হাজার করলে ব্যস্ত হয়ে গেছে।
যদি না উঠে সেক্ষেত্রে তো এই ফসল করে তো লাভ নাই মনে হচ্ছে।
আমার ফসল বাচ্চার খরচ করতে হয় আমাদের, কি করবো?
এখন এই ছয়শো টাকা মন বিক্রি করলেন, তো এটা দিয়ে তো আপনার যে খরচ, এই খরচ তো উঠবে না।
একশো টাকা তো মন করে বাস হয় শুধু লাগে, তোলা তুলবা
আবার এই এই ফসলটা তো আপনার অনেক টাইম লাগে, কয় মাস?
বহুত টাইম।
আট মাস সময় লাগে। তো কোথা থেকে নিয়ে আসছেন?
নিয়ে আসছি আমরা আক্কেলপুর, কিন্তু রুয়ার গ্রাম ছিল।
রুয়ার গ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
ও, কি নিয়ে আসেন? কচু?
কচুলিয়া
ও, কচু কি দাম দিলেন?
এখন ছয়শো করে নিয়ে আসে, সাড়ে পাঁচশো দাম করছে।
সাড়ে পাঁচশো টাকা বিক্রি করলেন।
আজকে মনে করো ছয়শো।
কচু খরচ কেমন?
পার ডে মনে করো প্রায় দুশো টাকা আমার খরচা আছে এখন খোলা
তোলারই খরচ দুশো টাকা আসবে।
খোলা করে সাত খরচ তো দুশো।
হম, কোথা থেকে নিয়ে আসছেন?
জনগণ
জামালগঞ্জ থেকে। জামালগঞ্জ হাট, ওখানে কেমন বাজার যায়?
ওখানে কিনে আলা কম, কিনে আলা কমে ঢুকলো।
এই জন্য আপনার। আচ্ছা ঠিক আছে, নেন, ভালো থাকেন। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি? ও কি নিয়ে আসছেন? কচু নিয়ে আসছেন। কি দাম দিলেন কচু? ছয়শো টাকা। এত কম? বাজার এখন একটু কমে যাচ্ছে। কচুর খরচ উঠবে তো?
লস।
লস। কোথা থেকে নিয়ে আসছেন? রাজকান্দা থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসছেন? কি দাম দিলেন? সাতশো। ও, বাজার আজকে কি সাতশো না ছয়শো? পাঁচশো, ছয়শো, সাতশো?
গোটা কোথায় যাবে?
কচুর বাজার খুবই কম, খরচ উঠবে? উঠবে না, না লস হবে না,
কাজ খরচ দে।
আমরা গায়ে গায়ে যাবে। কোথা থেকে নিয়ে আসছেন?
ঠান্ডা।
কান্দা থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালাম আলাইকুম।